হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম নতুন কিছু ফুল পাটি চেইনের ডিজাইন। তো বন্ধুরা, এখানে কয়েক পিস চেন আছে। এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে এখান থেকে দেখাই, দেখেন এখান থেকে আমি আপনাদেরকে শুরু করে দেখাচ্ছি, 2.30 মিলিগ্রাম থেকে শুরু করে দেখাচ্ছি। তো খুবই চমৎকার একটি, আমি আগে চেনটা রিভিউ করে দেখাই। দেখেন খুবই সুন্দর একটি চেন, এখানে কিন্তু 916-এর 100% হলমার্ক করা আছে। দেখেন এটা আপনার লম্বায় হবে হচ্ছে 14 ইঞ্চি লম্বায়, খুবই চমৎকার একটি চেন। তো এইটার ওজন আছে হলো 2.30 মিলিগ্রাম। এটা বাচ্চাদের চেন, ফার্স্টের এই চেনটা বাচ্চাদের। তো কম ওজন থেকে শুরু করলাম। তো এটা হলো আপনার 2.30 মিলিগ্রাম। তো 2.30 মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 2.30 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 3 আনা 9 পয়েন্ট। 3 আনা 9 পয়েন্টের এই চেনটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 1,70,000 টাকা করে ভরি। তো সেই হিসাব করে এটার দাম কেমন আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু হচ্ছে 2.30, হ্যাঁ হালকা কিছু মজুরি ধরলাম 1000 টাকা, ঠিক আছে। তো সেই হিসাবে এটার দাম আসতেছে হলো 35,300 টাকা। হ্যাঁ, 35,300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ফার্স্টের এই চেনটা, বাচ্চাদের খুবই সুন্দর আর একটি চেনের ডিজাইন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো দ্বিতীয় নম্বর এই চেনটি। দেখেন এটা আপনার লম্বা হবে 16 ইঞ্চি, খুবই চমৎকার একটি চেনের কালেকশন। এখানে কিন্তু 916-এর 100% হলমার্ক করা আছে, বড়দের চেন। হ্যাঁ, খুবই চমৎকার, বড়রা রাফ ইউজ করতে পারবে। ফুল পাটি চেনের কালেকশন, লম্বায় হবে 16 ইঞ্চি, খুবই চমৎকার একটি চেনের কালেকশন। তো এইটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে 2.90 মিলিগ্রাম। তো 2.90 মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো সেই হিসাব করলে এটার দাম আসতে, এটা ওজন আসতেছে হলো আপনার 4 আনা থেকে মাত্র 2 পয়েন্ট কম, 3 আনা 5 রতি 8 পয়েন্ট, 3 আনা 5 পয়েন্ট, 3 আনা 5 রতি 8 পয়েন্ট। এই চেনটার দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী, সেটাই দেখাচ্ছি। ইন্টু হচ্ছে হলো আপনার 2.90। তো হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো 44,700 টাকা। হ্যাঁ, এর দ্বিতীয় নম্বর এই চেনটার দাম আসবে 44,700 টাকা। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে তৃতীয় নম্বর আরেকটি চেনের ডিজাইন। এটাও আপনার ফুলপাটি চেনের ডিজাইন, এটাও খুবই সুন্দর একটি চেন। এটা আর ওটা সেম একই লক এবং একই হলমার্ক করা, 916-এর 100%। জাস্ট ওজনটা একটু এদিক সেদিক, লম্বায় 16 ইঞ্চি, পাশাপাশি সব এক। দেখেন এখানে দেখাই, খুবই চমৎকার একটি চেন। এটা আছে 2.93 মিলিগ্রাম। তো 2.93 মিলিগ্রামের আপনার এটা কত আনা হয় সেটাই দেখাচ্ছি। তো এটা কিন্তু আছে হলো আপনার সরি 2.93 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 4 আনা 1 পয়েন্ট। হ্যাঁ, তো ওইটা কিন্তু আপনার 4 আনা থেকে মাত্র 2 পয়েন্ট কম, আর এটা হলো 4 আনা 1 পয়েন্ট। তো 4 আনা 1 পয়েন্টের এই চেনটার আজকের বাজার রেট অনুযায়ী কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দাম ইন্টু হচ্ছে 2.93। হ্যাঁ, তো এটার দাম আসবে 45,200 টাকা। হ্যাঁ, 45,200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে চেনটি, তৃতীয় নাম্বার এই চেনটি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি, দেখেন লাস্টের চেনটা, চতুর্থ নাম্বার চেনটা খুবই সুন্দর একটি চেনের কালেকশন। এখানে 916-এর 100% হলমার্ক করা আছে, খুবই সুন্দর একটি চেন। এটাও আপনার ফুল পার্টি চেনের কালেকশন এবং এটাও লম্বায় 16 ইঞ্চি। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা ওজন আছে হলো 3.02 মিলিগ্রাম। তো 3.02 মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে হলো আপনার 3.02 ভাগ পয়েন্ট, তো এটা আছে আপনার 4 আনা 8 পয়েন্ট। 4 আনা 8 পয়েন্টের এই চেনটার দাম কেমন হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, ইন্টু হচ্ছে 3.02, হালকা কিছু মজুরি, এটার দাম আসবে 46,500 টাকা। হ্যাঁ, 46,500 টাকা। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।